সকলকে রামকেলি মেলাতে স্বাগতম বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, ছোট্ট করে একটি রিল শর্ট। দেখো কত সুন্দর ভিতরের দৃশ্যটা, বারোদুয়ারি বলে এটাকে। আর খুব সুন্দর লেগেছে আমাকে তো। অনেক লোকের আগমন, তাই একটু নোংরা হয়ে আছে আপাতত, কিছু মনে করো না। তো আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই আম গাছের নিচে বসে বসে একটু গল্প করছি ও বসে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। তো দেখতে থাকো তোমরা। আর অনেকজন যাওয়া আসা করছে এদিক দিয়ে। তারপরে পৌঁছে গেলাম আমরা গাইশ্রী মন্দিরে। তো দেখো এটা কত উঁচু প্রাচীর, এটা নাকি গাইস প্রাচীর, প্রায় 3 তলা উঁচু। এটা নাকি প্রাচীর, যে রাজমহল ছিল সেটা কি ঘেরানো রাখা ছিল, এটা প্রাচীর ছিল। আর ফাইনালি আরেকটা চলে আসছি এদিকে দেখতে মন্দির। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক পুরনো পুরনো মন্দির আর খুব সুন্দর দেখতে লাগে এগুলো। আর অনেকজন এসেছে রামকেলি মেলা বলে কথা। আর দেখো আমরা কয়েকটি ছবি ক্লিক করে নিলাম। আর এই জায়গাটা আমাকে সবচেয়ে বেস্ট লেগেছে, খুব সুন্দর একটি জায়গা, সবচেয়ে সুন্দর আমাকে এটাই লেগেছে। আর বাড়িটার ছবি তোমাকে শেয়ার করব, কত সুন্দর লাগছে দেখতে। আর ফাইনালি এটা হচ্ছে মালদার গৌড়, বিখ্যাত আমাদের মালদার গৌড়। তো দেখো তোমরা কে কে এসেছো আর কে কে কাছ থেকে দেখেছো আর কে কে মোবাইলে দেখছো, দুজনেই কমেন্ট করে জানাবে। দেখো কত লোক এসেছে এখানে। আর এখানে নাকি আগে থেকে নিয়ম আছে, প্রদীপ জ্বালিয়ে পুজো দিতে হয়, তার জন্য অনেক প্রদীপের দোকান বসেছে এখানে। আর কত লোক পুজো দিচ্ছে, তো আমরা দেখতে এসেছিলাম। অনেক অনেক ভিড় এখানে। দেখো কত লোক বসে আছে। আর এখানে একটু জায়গাটা উঁচু আছে, তার উপরে এই উঁচু স্তম্ভটা তো বানানো হয়েছে। এটা নাকি নজরদারি দেওয়ার জন্য করেছিল আগেকার দিনের রাজা প্রজারা। যাই হোক, যে একজন করেছিল, এতটা জানি না। তো দেখো মন্দিরগুলি দেখো, এটা রূপ সনাতন মন্দির, খুব সুন্দর একটি মন্দির। আর এখানকার সবচেয়ে বড় মন্দির এটা। আর অনেক ভক্তবৃন্দ বসে আছে।